আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সকলের জন্য দোয়া ও ভালোবাসা। আজকের ক্লাসে সবাইকে স্বাগত। সুপ্রিয় শিক্ষার্থীরা, এসএসসি পরীক্ষা যারা দিবে তাদের জন্য আমার বাংলা ব্যাকরণের ক্লাস। শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের জন্য আলোচনা করব সমাস সাধিত শব্দ ব্যাস বাক্য রূপান্তর করে সমাসের পরিচয় চিহ্নিতকরণ। এইচএসসি পরীক্ষায় এটা এভাবে থাকে, নিম্নলিখিত শব্দগুলো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। দেখো, সপ্তর্ষি, সপ্তঋষি সমাহার, সপ্তর্ষি এরা সমস্ত পদ, এর ব্যাস বাক্য সপ্তঋষি সমাহার, সমাসের পরিচয় দ্বিগু সমাস। এরপরে কাজল কালো, এটা সমস্ত পদ, এর ব্যাস বাক্য কাজল কালো, সমাসের পরিচয় উপমান কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস। বাজিকর, এই সমস্ত পদটি ব্যাস বাক্য বাজি করে যে, এর পরিচয় উপপদ তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস। অহিনকুল, এটা সমস্ত পদ, এর ব্যাস বাক্য অহি ও নকুল, এর পরিচয় সমাসের পরিচয় দ্বন্দ্ব সমাস। দম্পতি, সমস্ত পদ, এর ব্যাস বাক্য জায়া ও পতি দম্পতি, সমাসের পরিচয় দ্বন্দ্ব সমাস। মুখ চন্দ্র, সমস্ত পদ, ব্যাস বাক্য মুখ চন্দ্রের ন্যায়, সমাসের পরিচয় উপমিত কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। প্রবচন, সমস্ত পদ, এর ব্যাস বাক্য প্র যে বচন অথবা প্রবিষ্ট যে বচন, পরিচয় প্রাদি সমাস, প্রাদি সমাস। তেপান্তর, সমস্ত পদ, এর ব্যাস বাক্য তে প্রান্তরের সমাহার অথবা তিন প্রান্তরের সমাহার, তেপান্তর, পরিচয় দ্বিগু সমাস, পরিচয় দ্বিগু সমাস। অকাল পক্ষ, সমস্ত পদ, এর ব্যাস বাক্য অকালে পক্ষ, এর পরিচয় সপ্তমী তৎপুরুষ সমাস, সপ্তমী তৎপুরুষ সমাস। দোমনা, সমস্ত পদ, এর ব্যাস বাক্য দুই দিকে মন যা, এর পরিচয় প্রত্যন্ত বহুব্রীহি সমাস, প্রত্যন্ত বহুব্রীহি সমাস। শিক্ষার্থীরা, শিক্ষা জীবনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।